আপনারা কি কখনো ভেবে দেখেছেন প্রতিদিন সকালে উঠে যে সূর্য আমরা দেখে থাকি সেটি যদি না থাকতো তাহলে কি হতো? মানে কোনো প্রকারে যদি সূর্য উধাও হয়ে যায় বা ডিস্ট্রয় হয়ে যায় তাহলে কি হবে পৃথিবীর অবস্থা? এটি কাল্পনিক তো হতে পারে, কিন্তু এইরকম অনেক থিওরি আছে বৈজ্ঞানিকদের কাছে যা শুনলে আপনিও অবাক হয়ে যাবেন। আমাদের এই কল্পনার জগৎ সিরিজে এই রকমই বিষয় নিয়ে আলোচনা করা হবে, তাই আশা করছি ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও কল্পনার জগৎ এপিসোড ওয়ান। আজ সেই দিন যেদিন সূর্য আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে, কিন্তু পৃথিবীর মানুষ নিজেদের ব্যস্ততার জীবন নিয়েই ব্যস্ত, কেউ কিছুই জানে না। কারণ সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে আট মিনিট কুড়ি সেকেন্ড সময় লাগে, তাই পৃথিবী থেকে সূর্য এখনো আগের মতোই দেখাচ্ছে। এবং আট মিনিট কুড়ি সেকেন্ড কেটে যাওয়ার পর হঠাৎ করেই পৃথিবীতে নেমে এসেছে চিরকালের মতো অন্ধকার। সবাই কিছুই বুঝতে পারছে না এমনটা কেন হলো, দিনের বেলা অন্ধকারে নেমে আসলো কোথা থেকে। আকাশে তারকারা আরো উজ্জ্বল হয়ে উঠেছে, কারণ তাদের আলো আটকানোর মতো আর কেউ নেই। এবং রাতের আকাশে যে চাঁদ আমরা দেখতাম সেটিও আর দেখা যাচ্ছে না, কারণ আমরা সবাই জানি যে চাঁদের নিজস্ব আলো নেই, সে সূর্যের আলোতেই আলোকিত হতো। তাই আজ আকাশ আরো অন্ধকারে ডুবে আছে। এবং সূর্য উধাও হওয়ার পর থেকেই পৃথিবী এবং এই সোলার সিস্টেমে যত গ্রহ আছে সবাই নিজেদের কক্ষপথ ছেড়ে দিয়ে মহাশূন্যে দ্রুত গতিতে এগিয়ে চলেছে। এক ঘন্টা কেটে যাওয়ার পর যেই সব দেশে এখনো রাত ছিল তাদের কাছেও খবর পৌঁছে গেছে যে সৌরজগতের প্রাণ যে সূর্য, সে আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে। তাপমাত্রা এবার দ্রুত গতিতে কমতে লেগেছে, তবে পৃথিবীর অন্দরমহলের তাপমাত্রার জন্য পৃথিবীর উপর এখনো হালকা গরম রয়েছে। চব্বিশ ঘন্টা কেটে যাওয়ার পর সবাই সূর্যোদয়ের অপেক্ষায় আছে, কিন্তু সূর্যকে আর কেউ দেখতে পাচ্ছে না। তাপমাত্রা এখন মাইনাস সাত ডিগ্রিতে চলে এসেছে। সাত দিন কেটে যাওয়ার পর তাপমাত্রা এখন মাইনাস কুড়ি ডিগ্রিতে নেমে গেছে এবং সব নদী এবং সমুদ্র এখন বরফে ঢেকে গেছে এবং সব জায়গায় এখন ইন্টারনেট এবং কারেন্টের কোনো কানেকশন নেই, কারণ সূর্যের আলোয় স্যাটেলাইট চার্জ হতো, তাই তার ব্যাটারি এখন শেষ হয়ে গেছে। এবং যেই ট্যাঙ্কের পানিতে বিদ্যুৎ তৈরি করা হতো সেটিও জমে বরফ হয়ে গেছে। বেশিরভাগ গাছপালা আর জীবিত নেই, কারণ সূর্য না থাকার কারণে গাছেরা ফটোসিনথেসিস করতে পারছে না এবং বেশিরভাগ পশু পাখিরাও আর বেঁচে নেই। এই ভয়ানক তাপমাত্রা এবং উদ্ভিদ না থাকার কারণে গভর্নমেন্ট মানুষদের জন্য আন্ডারগ্রাউন্ড বেসমেন্ট তৈরি করতে লেগেছে, যাতে মানুষেরা এই ভয়ানক ঠান্ডা থেকে বাঁচতে পারে। এক মাস কেটে যাওয়ার পর মহাকাশ থেকে পৃথিবী এখন ঠিক এরকম দেখতে লাগছে, কারণ তাপমাত্রা এবার মাইনাস চল্লিশ ডিগ্রির নিচে নেমে গেছে এবং পৃথিবী থেকে আস্তে আস্তে জীবন শেষ হতে লেগেছে। প্রত্যেক দিন পশু পাখি ও মানুষেরা নিজেদের নিঃশ্বাস ত্যাগ করতে লেগেছে।
কারণ গাছপালা না থাকার কারণে সিও টু মানে কার্বন ডাইঅক্সাইড এখন প্রচুর পরিমাণে হয়ে গেছে। প্রতিটা নিঃশ্বাস এখন সিগারেটের ধোঁয়ার মতো ভয়ানক হয়ে উঠেছে। কিন্তু এখনও কিছু প্রাণীদের জীবন বেঁচে আছে, যেমন আগ্নেয়গিরির পাশের কোনো নদী, সেগুলি এখনও তরল রূপে আছে, এখনও হিট থাকার কারণে লাইফ এখনও বেঁচে আছে। এক বছর কেটে যাওয়ার পর বিশ্বের সব আগ্নেয়গিরিগুলো এখন এত ঠান্ডার কারণে নিষ্ক্রিয় হয়ে গেছে। তাই প্রত্যেকটি শহর, নদী, সমুদ্র সবকিছুই এখন বরফে ঢেকে গেছে। আর কোনো পশু পাখি বেঁচে নেই। যে কজন মানুষ বেঁচে আছে তারা নর্থ পোল এবং সাউথ পোলের দিকে চলে গেছে, কারণ সেখানে পৃথিবীর অন্তর্মহলের তাপমাত্রা এখনও কিছুটা রয়েছে এবং সমুদ্রের সবথেকে গভীর অংশে যে প্রাণীরা থাকে তারাও এখন বেঁচে আছে। এবার দশ বছর কেটে যাওয়ার পর পৃথিবী এখন জীবহীন একটি গ্রহ হয়ে গেছে। যেটুকু জীবন বেঁচে ছিল সেটিও আর নেই, কারণ তাপমাত্রা এখন মাইনাস একশো ডিগ্রির নিচে চলে গেছে এবং এই ঠান্ডায় বেঁচে থাকার মতো আর কোনো উপায় নেই। পৃথিবী এবার এমন জায়গায় চলে এসেছে যেখানে বিভিন্ন অ্যাস্টেরয়েড পৃথিবীর দিকে এগিয়ে চলেছে। এমনই সময় একটি বড় অ্যাস্টেরয়েড পৃথিবীতে এসে পড়েছে এবং সব শেষ। যেখানে পৃথিবীতে কত কিছু ছিল, মানুষ, কত রকমের পশু পাখি, গাছপালা ইত্যাদি, এখন তা আর কিছু নেই এবং যেই সুন্দর পৃথিবীতে আমরা বসবাস করতাম সেটিও আর রইল না, এখন সব শেষ হয়ে গেছে। এবার এই জগৎ থেকে বেরিয়ে আসুন আর নিশ্চিন্ত হয়ে যান, কারণ এইরকম হওয়ার আপাতত কোনো কারণ নেই। তবে এ থেকে বোঝা গেল যে সূর্য আমাদের জন্য কতটা জরুরি। এবার আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ রাখবো, ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং এই কল্পনার জগৎ সিরিজের আরও পর্ব দেখতে চাইলে আমায় কমেন্টে জানান। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বিদায়।